২০২৫ সালের জুলাই থেকে সেপ্টেম্বর, এই ৩ মাসে সৌদি আরবের বিনোদন জগতে একটি দারুণ রেকর্ড হয়েছে। এই সময় ১ কোটি ২৬ লাখেরও বেশি বা ১২.৬ মিলিয়ন দর্শক বিনোদনমূলক কার্যক্রমে অংশ নিয়েছেন। জেনারেল এন্টারটেইনমেন্ট অথরিটির প্রতিবেদন অনুযায়ী ইভেন্টের সংখ্যা বৃদ্ধি এবং বিপুল সংখ্যক লাইসেন্স প্রদান এই সাফল্যের মূল কারণ। সৌদি গ্যাজেট সূত্র বলছে, দেশের ১১৬টি শহরে মোট ৪৬৮টি বিনোদন ইভেন্ট অনুষ্ঠিত হয়েছে, যা এই খাতের ব্যাপক বিস্তৃতি নির্দেশ করে। বিনোদন খাতে কর্মরত কোম্পানির সংখ্যাও বেড়ে ৬,৪৯৯টি হয়েছে, যা রাজ্যে বিনিয়োগের দারুণ সুযোগ তৈরি করেছে। নিয়ন্ত্রক দিক থেকে জেনারেল এন্টারটেইনমেন্ট অথরিটি এর ত্রৈমাসিকে ১,৮৩৯টি নতুন লাইসেন্স প্রদান করেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় ৪৮.৯% বেশি। এর মধ্যে রয়েছে লাইভ পারফরমেন্স, বিনোদন কেন্দ্র এবং বিভিন্ন প্রতিভা প্রদর্শনীর লাইসেন্স। মান নিশ্চিত করতে ২৪,২০০-র বেশি পরিদর্শনের ব্যবস্থা করা হয়। এর ফলস্বরূপ লাইসেন্সপ্রাপ্ত কার্যকলাপের মান বজায় রাখার হার ৯৩% উন্নীত হয়েছে এবং ৯৪% দর্শক তাদের অভিজ্ঞতায় সন্তুষ্ট প্রকাশ করেছে। জেনারেল এন্টারটেইনমেন্ট অথরিটির এই উদ্যোগ ভিশন ২০৩০ অনুযায়ী একটি টেকসই বিনোদন শিল্প গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।